এই ধরলুম, এই ধরে এরকম নিয়ে যাবো, নিয়ে এটা এরকম দিয়ে এই
হুম হুম হ্যাঁ
হ্যাঁ দেখেছো, ওই আমি তো পারি না, মানে আমার দিদির বৌমা।
এই হয়ে গেল। দিয়ে এই গুঁজে এটা ধরে টান মারবো।
হ্যাঁ, এই ছিঁড়ে গেল তো। আর এইগুলো যেই সমান নেই, এই সব সমান নেই।
না ওটা
কিছু টাকা দিলে নেবেন?
কিছু টাকা দিলে নেবো, কিন্তু কোনো অসুবিধা হবে না তো?
হুম,
কোনো অসুবিধা হবে না তো বাবা?
ভালো আছেন? এই জমিটা কার? এই জমিটা কার? আপনার? আর ইনি কে?
উনি আমার বৌমা।
নিজের?
না না, আমরা এক গ্যাসে।
নিজের নয়? আপনার তো কাজ হচ্ছে না ঠিকঠাক, কী করছেন এগুলো?
না ঠিক হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
ললিতা মজুমদার।
হচ্ছে না, কাজ করতে পারছেন না আপনি, আপনার কাজ হচ্ছে না।
তাহলে কেমন করে করবো?
আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করুন, আমাকে আপনি একবার দেখে দিন, আমি ওনাকে দেখে দেবো।
এই ধানটা প্রচুর। হ্যাঁ বৌমা দেখি দাও তো,
না, উনি ওনার হচ্ছে না, আপনি দেখে দিন আমাকে।
আমি দেখি দেবো, আমার হচ্ছে।
হুম, তোমার এনার হচ্ছে, ওনার হচ্ছে না,
উনি অনেকক্ষণ ধরে কাজ করছে, আমি তো মোটে করিনি, বুঝতে পেরেছো?
ওনার হচ্ছে না, হচ্ছে না। আমাকে একবার দেখে দিন, আমি ওনাকে দেখে দিই জিনিসটা।
আচ্ছা,
আপনি যেহেতু কাজ করছেন, আপনার কাজে নেয় কে? কাজ তো করতে পারছেন না।
না লোক অনেক না, যা কাজ করি
হ্যাঁ,
উনি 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 30-40টা কাজ করেছে,
অনেক কাজ করি, কত কাজ করি জানো?
30-40টা কাজ করেছে।
30-40টা কাজ করেছে।
আচ্ছা দেখান। আচ্ছা আপনি তো কীরকমভাবে ধরতে হয় জিনিসটা?
হ্যাঁ বৌমা দেখাও না, না না বৌমা দেখা, বৌমা দেখা, আমি ঠিক দেখা, আমি কাজ করি না তো, আমি আসলে কি,
তুমি তোমার কাছ থেকে বলতে
আপনার নিজের বৌমা?
না না
হুম,
আমার দিদির বৌমা, দিদি দিদি।
পাড়ার
দিদির বৌমা। আচ্ছা আপনি ভালো করে দেখাবেন কীরকমভাবে ধরো।
হ্যাঁ
আমি জিনিসটা শিখতে চাই, আপনাকেও শেখাতে চাই।
না। এই ধরলুম, এই এই
হ্যাঁ, এটাতে এই এই এই
হ্যাঁ, ওই বৌমা দেখা,
এইরকম।
হ্যাঁ
আমি তো পারি।
আচ্ছা দেখান।
এই ধরলুম, এই ধরে এরকম নিয়ে যাবো, নিয়ে এটা এরকম দিয়ে এই
হুম হুম হ্যাঁ
হ্যাঁ দেখেছো, ওই আমি তো পারি না, মানে আমার দিদির বৌমা।
এই হয়ে গেল। দিয়ে এই গুঁজে এটা ধরে টান মারবো।
হ্যাঁ, এই ছিঁড়ে গেল তো। আর এইগুলো যেই সমান নেই, এই সব সমান নেই।
না ওটা সমান ইয়ের জন্য
এই এই খড়টা এইরকম, বুঝতে পেরেছো?
আচ্ছা দাঁড়ান,
সমান তুমি করতে পারবে না একদম।
এই খড়টা এইরকম বাবা, এই খড়টা প্রচুর শক্ত, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এই খড়টা প্রচুর শক্ত। হ্যাঁ দেখেছো, প্রচুর হাডলি।
এইরকম ধরে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখছি কি করা যায়। এই এই
হ্যাঁ, আমি তো কোনো সময় করিনি।
এই এরকম ঘুরিয়ে নেয় না একবার?
হ্যাঁ
ওনার জমি জায়গা নেই, আমার তবু এইটুকু আছে, এই হচ্ছে কথা।
ও বাবা, এ হচ্ছে না তো।
ওই জন্য তো রে বাবা, তারা
এটা এটা কি টানবো?
কোনটা? ও পা কেন?
হয়নি তোমার, এটা হয়নি।
পা দেখি।
আপনার থেকে ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখি। আচ্ছা আমি কিছুক্ষণ কাজ করে দিই।
হ্যাঁ করো, করতে পারো তো করো।
আপনার নাম কি?
আমার নাম মাধবী মজুমদার।
উনি তাহলে ওই লোকের বাড়ি কাজ করে খায়।
উনি লোকের বাড়ি কাজ করে না, আমিও করি, কিন্তু আমার এখন এই পা সমস্যা হচ্ছে বলে করি না।
এবার শিখে গিয়েছি।
লোকের বাড়ি কাজ করছি।
উফ, নোকে লাগছে গো।
হ্যাঁ লাগে তো, শক্ত জানো, প্রচুর শক্ত।
হ্যাঁ
হাঁটলি খড়টা হাঁটলি।
এবার হয়েছে দেখুন তো।
হ্যাঁ এবারে হয়েছে ভালো, ছুপুনিটা ভালো হয়েছে।
শুনুন ভালো হয়েছে, একদম ছুপে দেবো।
হ্যাঁ হেভি হয়েছে বাবা।
আপনি কাজ করেন কেন? বাড়িতে কে কে আছে?
বাড়িতে উনি।
বাড়ি কেউ নেই? আপনার স্বামী কি করে? আমি আপনার সঙ্গে কথা বলি, শুনুন।
কেন ওই যে মুখের কাছে দেখো, আমাদের তাকাও, এ মেয়ে বোকা।
হ্যাঁ,
এই যে ক্যামেরা আছে ওটা, এটা কিন্তু ক্যামেরা, ওই জন্য তোমাকে বললাম।
বুঝতে পেরেছেন আপনি?
আমি লোকের বাড়ি কাজ করতাম কিন্তু করি না বাবা, পার বড্ড প্রবলেম। ওই বৌমা ডেকে এনেছি, এই পাটা তো একদম চলতে পারিনি, এই পাটা প্রচন্ড যন্ত্রণা করে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে হচ্ছে কেউ নেই, খেটে খায় বাবা সবাই।
সবাই খেটে খান।
হ্যাঁ আমার ছেলে থাকে ওই একটা ইয়ের দোকানে কাজ করে,
সবাই খেটে খেতে হবে গো।
হ্যাঁ
ভুসিমাল দোকানে, আর ওর বাবা কাজ করে হোটেলে।
তাহলে আমি আপনার হয়ে একদিন কাজ করে দিই। কত করে রোজ দেয়?
350।
আমি আপনার হয়ে একদিন কাজ করে দিই, দিলে 350 টাকা আপনি নিয়ে নেবেন। হবে? একদিন কাজ করা যাবে?
না না, এক্ষুনি হয়ে যাবে।
কোথায় একদিন কোথায় হবে, হবে না তো।
এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনার বাড়িতে কে কে আছে?
আমার স্বামী আছে, দুটো মেয়ে।
ওনার দুটো মেয়ে।
দুটো মেয়ে আছে, স্বামী কি করে?
ওই স্বামী এমনি এই চাষবাস টাবাস কাজ করে।
এ বাবা, স্বামী চাষবাস করে, তাহলে আপনি কেন চাষ করছেন?
ওই বাড়িতে লোকের বাড়ি,
ও বাবা বাবা, ও বাবা ও বাবা,
হ্যাঁ
লোকের বাড়ি কাজ করে।
প্রচুর অভাব। বলছি না, এই এমন ধরো,
এবার দুজনে মিলে কাজ করলে তবে তো সংসার উঠবে।
হুম,
হ্যাঁ কাজ না করলে কি করে সংসারটা উঠবে বলো তো?
এক এইখানটা আছে,
নোকে লাগছে।
লাগবে তো গো। এইগুলো এই হাতে এইগুলো সব কাল ছেড়ে পড়ে যাবে।
আমি শিখে,
না খেলে বাবা সংসার চলবে কি করে?
এটা কি ধান?
ওটা ওই যে মুড়ি, মুড়ি
বর্ষা বর্ষা
মুড়ির ধান।
মুড়ি ধান।
বর্ষা বর্ষা লক্ষ্মী।
আরে মুড়ি ধান বলে দাও না, শুধু ইয়ে মুড়ি ধান, এটা তো মুড়ি হয়।
মুড়ি হয়, ভাত হয়, সব হয়।
দেখুন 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 দেখুন, আপনার থেকে আমার যদি না ভালো হচ্ছে, দেখুন, বিশ্বাস না করে একবার দেখুন দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
বাড়ি কোথায় তাহলে আপনাদের?
এখানে।
এখানে বাড়ি?
হ্যাঁ, ওই ইয়ে সামনে স্কুল আছে না,
তাহলে আপনারা যথেষ্ট মানে খাটাখাটনি করে খেতে পারেন, তাই তো? সংসার ঠিকঠাক চলে যায় তো?
হ্যাঁ, ওই খাটা খাটা নিয়ে সংসার চলে যায়।
ওই খাটলে খাওয়া, না খাটলে কি করবো বলো তুমি?
হুম, হ্যাঁ,
তুমি বলো, খাটলে খাওয়া, না খাটলে আমি খাবো কি করে বলো?
সংসার চলে যায় তো ঠিকঠাক?
তা সংসার দেখো, এই যে বাধায় এসছি, তা দুমায় যদি না বাধায় আসতো তাহলে খা কি হতো? তা এইরকম ভাবে চলতেছে, বুঝতে পারোনি?
ও,
তাহলে এই মেয়েরা কেন বাধায় এসছে তুমি বলো?
তাহলে যথেষ্ট আপনারা এখনো পরিশ্রম করতে পারছেন, তাই তো?
পরিশ্রম দ্বারাই সংসারটা চলছে, যে সংসারে জমি জায়গা আছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে জমিটা আপনার।
না, এই জায়গাটা শুধু আছে, এমনি আমাদের জায়গা নেই, এইটুকুই জায়গা আছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো লাগলো কথা বলে, আমার কাজটা আপনি শিখিয়ে দিলেন, ভবিষ্যতে কাজ করে খেতে পারবো।
হ্যাঁ,
তাহলে আর কি করবো, যেহেতু আপনারা খাটাখাটনি করছেন,
এই আমাদের খেটে খেটে জীবন বাবা।
কিছু টাকা দিলে নেবেন?
কিছু টাকা দিলে নেবো, কিন্তু কোনো অসুবিধা হবে না তো?
হুম,
কোনো অসুবিধা হবে না তো বাবা? তখন বলবে
আপনার অসুবিধা আছে?
কে জানে আমি জানি না।
অসুবিধা অনেক হবে টাকা নিলে।
তাহলে টাকা নিয়ে যদি অসুবিধা হয় তাহলে কি দরকার বাবা? এই যেমন আছি বাবা খেটে খাই তেমন ভালো, এই খাটতেছি খাচ্ছি লোকের বাড়ি লেবার।
অসুবিধা কার আছে এখানে? আপনার অসুবিধা আছে?
অসুবিধা মানে তোমার আমি জানি বাবা সম্বন্ধে, আমার লেখাপড়ার মানুষ না।
হ্যাঁ, আমরা লেখাপড়া জানিনি।
আমরা ইয়ে মানুষ, কি বৃত্তান্ত আমরা তো জানি নি, কিসের জন্য কি কারণে টাকা দিচ্ছ।
হ্যাঁ,
আর
আপনি আমাকে কাজ শিখালেন না?
তখন নে, আর তখন আমরা ফাঁদে পড়বো।
আমরা তখন সমস্যায় যদি পড়ে যাই বাবা, ওই জন্যে গরিব মানুষ কেন বাবা ঘোড়ার স্বপ্ন কেন দেখবো? গরিব গরিব থাকা ভালো, যেমন খেটে খাচ্ছি এই খেটে খাওয়াটাই ভালো,
যেরকম খেটে খাচ্ছি।
তাহলে একটা কাজ করুন, কোনো অসুবিধা নেই, এটা দুজন ভাগ করে নেবেন।
আর কোনো অসুবিধা নেই তো বাবা। দেখো তুমি ছেলের মতন, তুমি আমার।
আপনি আমার মায়ের মতন, হুম,
হ্যাঁ, হুম
এটা দুজন ভাগ করে নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনি যেহেতু বললেন যে আমি আপনার ছেলের মতো, হ্যাঁ, তো একটা ছেলে মায়ের ক্ষতি চায় কোনো দিন?
হুম, না চাইবে না, না
হুম, চাইবে না তো? এটা দুজন ভাগ করে নেবেন। যেহেতু আমি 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 চাইলে অনেক কিছু দিতে পারতাম, আপনারা পরিশ্রম করতে পারছেন, খুশি হয়ে দিলাম আমি আপনাকে এটা। হুম, ওনাকে দিবেন হাফ, আপনি হাফ নেবেন, দুজন ভাগ করে নেবেন, খুশি হয়েছেন?
দেখ দিনি। তাহলে আমাদের বাড়ি চলো বাবা, আমাদের বাড়ি চলো।
হ্যাঁ, আপনি গরিব হলেও মনটা অনেক বড়।
এই
আর আমি যদি আপনার খেতে টেতে পারতেন না, যদি অসহায় খুব হতেন, তাহলে একটা ব্যবস্থা করে দিতে পারতাম।
আমার ছেলের একটা কাজ দিকে দিতে পারো। আমার ছেলে সবসময় দেখো তুমি আমার ছেলের মতন, হ্যাঁ, আর সেও ছেলে, তা দুই ছেলে।
আমি কোনো কোম্পানি থেকে আসিনি যে কাজ দেবো, আমি নিজে থেকে কিছু হেল্প করি মানুষের।
ও
যদি আপনি খেতে না পারতেন, খুব অসহায় হতেন, তাহলে আমি আপনাকে আর একটু বেশি কিছু দেওয়ার চেষ্টা করতাম বা ভালো কিছু করে জায়গায় নিয়ে যেতাম।
এই খেটে খাই বাবা আমাদের।
খেটে তো খেতে পাচ্ছেন।
হুম,
এই সময়টা অনেক মানুষ আছে জানেন তো, একবেলা খায় আরেকবেলা খায় না, না খেয়ে থাকে। আপনি তো দুবেলা খেতে পাচ্ছেন ঠিকঠাক, তাই না?
খেতে পারছি।
দোয়া আশীর্বাদ করবেন, আমি আপনার ছেলের মতো। ভালো থাকবেন। আসি। আর কাজটা শেখানোর জন্য আপনাকে বিশেষ করে আপনাকে ধন্যবাদ কাজটা শেখানোর জন্য।
চলো আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে যাবে।
আমি শিখে গিয়েছি, বাট কিন্তু আমার এই আঙুলটা মানে ভিতরে মনে হচ্ছে কেটে গিয়েছে, জ্বালা করছে।
দেখো দিনি, আমাদের বাড়ি চলো বাবা।
আসি, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
হ্যাঁ, আমাদের বাড়ি চলো, খাওয়া দাওয়া করবে দুপুরবেলা।
বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা এই যে সামনে স্কুল আছে না, ওই স্কুলটার কাছে বাড়ি।
হুম, স্কুলের কাছে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা।
হোক, পরে একদিন যাবো। আসি, ভালো থাকবেন।